আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে বানাবো শলা কচু দিয়ে মসুর ডাল দিয়ে বড়া। দেখুন, আমি শলা কচু কেটে নিয়েছি, দিয়ে দিলাম মরিচ, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম মসুর ডাল বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নিব। দেখুন, আমি মেখে নিচ্ছি, ফাইনালি মাখা হয়ে গেছে। আমি একে একে এখন বড়াগুলো ছেড়ে দিব তেলের মধ্যে। দেখুন, আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি, একে একে উল্টে পাল্টে নিব, ভেজে নিব। দেখুন, আমি সব উঠিয়ে নিয়েছি। ফাইনাল লুক দেখে জানাবেন কীরকম হয়েছে। Thanks for watching.